এই যে দেখো, অনেক দিন থেকে ছেলে বিরিয়ানি খাবে। এই ক্রিমটা নিয়ে এসেছি। এতদিন ল্যাকমি ক্রিম ব্যবহার করছিলাম, কিন্তু ল্যাকমি ক্রিমটা না ঠিক সেরকম। আজকের মিশন ছিল রান্নাঘর পরিষ্কার করা। এইখানে দেখো জল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সার্ফ এক্সেল, দিয়ে দিলাম দুই চামচ মতন খাওয়ার সোডা আর হাফ কাপ মতন ভিনিগার। এইটা দিয়েই রান্নাঘর পরিষ্কার করবো। ও তার আগে ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে আগেই এক কাপ চা খেয়ে নিয়েছি। চাটা খেয়ে কিন্তু এনার্জি বাড়িয়ে নিলাম। আর এদিকে কিন্তু আবার পিঠে প্রচণ্ড ব্যথা, রাত্রিবেলায় ব্যথার জন্য ঘুমাতে পারছিলাম না। তারপরেও আজকের আমি ঠিক করেইছি যে আজকে আমি রান্নাঘরটা পরিষ্কার করে তারপরেই ছাড়বো। আজকে যদি না করি আবার পড়ে থাকবে, জানি না হয়তো পুজো পার হয়ে যাবে, তাও আমার রান্নাঘর পরিষ্কার হবে না। তাই ভাবলাম যতই পিঠে ব্যথা থাক আর যাই থাক, আজকে রান্নাঘর পরিষ্কার করার মিশন কমপ্লিট করতেই হবে। তো যেই মতন ভাবা সেই মতনই কাজ। তো চলে এসেছি রান্নাঘরে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সঙ্গে সঙ্গে মুরগিগুলো সকালবেলা উঠে গলা ফাটাতে শুরু করে। আমি সকালবেলা উঠে যেরকম গলা ফাটাতে শুরু করি, মুরগিগুলো আমার সঙ্গে লেগে যায় গলা ফাটাতে। আর এদিকে দেখো কতটা নোংরা হয়ে গেছে, এই যে ক্যাবিনেটের ওপরগুলো দেখো কতটা তেল পড়ে গেছে। এগুলো পেপার পেতে রাখলে ভালো হতো। এর আগে যখন রান্নাঘরটা পরিষ্কার করেছিলাম পেপার পাতিনি, তো এইবারে দেখি ভাবছি যে এগুলো পরিষ্কার করে পেপার পেতে দেবো, নাহলে না এগুলো উঠাতে ভীষণই কষ্ট হয়। পেপার পেতে দিলে তেল টেলগুলো পেপারের ওপরেই পড়বে। চিমনি থাকে বোঝা যায় না, ভাবি যে তেল পড়ে না, চিমনিতেই সব টেনে নেয়। দেখো এখন ওপরে উঠে বোঝা যাচ্ছে যে কতটা তেল ময়লা জমে। আর দেয়ালটাও তো হালকা ইয়েলো ইয়েলো হয়ে গেছে তেলে। ওই জন্য ভাবলাম আজকে যতই পিঠে ব্যথা থাক আর যাই থাক এগুলো করবো। আর রান্নাঘরটা আমার এমন পজিশন, আর একদম ফুল ওয়াল যেহেতু টাইলস বসানো না, এটা পরিষ্কার করতে ভীষণই কষ্ট হয়। তাও একটা সুবিধা হচ্ছে এখন কি বলতো, এই যে মফটা থাকাতে মফটা দিয়ে পরিষ্কার করা যায়। আর যখন মফ ছিল না তখন ওই লাঠির মধ্যে কাপড় পেঁচিয়ে পেঁচিয়ে তারপরে পরিষ্কার করতাম। ওইভাবে পরিষ্কার করতে আরও ভীষণ কষ্ট হতো, মানে কান্না পেয়ে যেত আমার রান্নাঘর পরিষ্কার করতে, জানো। আর সত্যি কথা বলতে এমনিতেই পিঠে ব্যথা, আর এই যে এই দিকটা তাও চেয়ারের উপর দাঁড়িয়ে করা যায়, আর ওদিকটা না চেয়ারের উপর দাঁড়িয়ে করা যায় না কিছু, ওই তাকের ওপরে দাঁড়ানোও যায় না সোজা, ঠিক মতন সোজা হয়ে ওই ঝুলতে ঝুলতেই আমাকে পরিষ্কার করতে লাগে। আর এই কাজগুলো কেউ আমাকে হেল্প করবে না, নিজেকেই করতে হবে। যে হ্যাঁ আমার সঙ্গে কেউ একটু হেল্প করে দেবে সেটা করবে না। কিছুদিন আগে দেখেছিলে তোমরা আমি ক্যাবিনেটের ভেতর টেতরগুলো সব পরিষ্কার করেছিলাম, তাই আজকে আর ক্যাবিনেটের ভেতর টেতরগুলো পরিষ্কার করবো না, শুধু ওয়ালটা পরিষ্কার করে নেবো।
আর এদিকে জলটার মধ্যে ভিনিগার, সার্ফ আর খাবার সোডা দেওয়ার ফলে কিন্তু সুন্দর একবারে টান দিলেই কিন্তু উঠে যায়, সুন্দরভাবে উঠে যায়। হালকা তেল ছিটা হয়ে গেলে খুব সুন্দরভাবে উঠে যায়। তো ওপর দিকটা পরিষ্কার হয়ে গেল, নিচের দিকটা আমি হাত দিয়ে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছি সার্ফ দিয়ে। তো চলো আমি পরিষ্কার করি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখনও কিন্তু সংসারের কোনো বাসি কাজও আমি করিনি। আজকের আমি একদমই ঠিকই করে রেখেছিলাম যে ঘুম থেকে উঠবো আর রান্নাঘরে যাব। তার আগে ভাবলাম যে না, ঘুম থেকে উঠেই রান্নাঘরে ঢোকার আগে আগে এক কাপ চা খেয়ে নিই, তাহলে এনার্জিটা পাওয়া যাবে। ওর জন্যই চাটা খেয়ে শুরু করলাম। আর আমার ছেলে চলে গেছে পড়তে, ওর সপ্তাহে সবগুলো দিন পড়া থাকে, রবিবার দিন আঁকা থাকে। তো আমি রবিবারটা পড়া রাখিনি, তাও নিজে যেচে রবিবারটা পড়া নিয়েছে। যে মাস্টারের কাছে পড়ে রবিবার দিনও সকালে পড়ে, বলছে স্যার আমি রবিবার দিনও সকালে আসবো পড়তে। বলেছে ঠিক আছে তুই আসিস। আর আমাকেও বলছে মা আমি কি যাবো? আমি বললাম, তোমার ইচ্ছা হলে তুমি যাও, তোমাকে আমি জোর করবো না, কেন একটা দিন তো ছুটি পাও, তাই আমি জোর করবো না। ও নিজের ইচ্ছাতেই পড়তে যাচ্ছে। যাই হোক ও পড়তে চলে গেছে, আমি জানি না কখন আমার এইসব শেষ হবে আর রান্না বসাবো এসে খাবে। তো বললাম না আজকের আর কোনো বাসি কাজ আগে শুরু করিনি, আগে সব রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে সব বাসি কাজ। এদিকে কিন্তু আটটা বেজে গেছে। এখন আমি হচ্ছে ঘর মুছতে আসলাম। না না আটটা মনে হয় এখনও বাজেনি, ভুল বললাম, এখন হবে সাড়ে সাতটা, সাড়ে সাতটা পৌনে আটটা হয়তো এরকমই হবে। ঠিকঠাক আমি ঘড়িটা দেখিনি, আমি না দেখেই বলে দিলাম যে আটটা বেজে গেছে। তো চলো এখন হচ্ছে ঘরগুলো মুছে নিই। আর আজকে সবগুলো ঘর মোছা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি না, কেন বলো তো? সবগুলো ঘর মোছা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় বড় হয়ে যাবে, তোমাদের আবার ভালো লাগবে না তখন দেখতে। আর ঘর মোছা তো শেয়ার করি দুদিন পরে পরে বলো, আর রোজ দিনই আর কি সব ঘর মোছা শেয়ার করব, তাই আর পুরো ঘর মোছাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আজকে শুধু এটুকুই শেয়ার করলাম ঘর মোছা, বাকি সব ঘর মুছবো, এরপরে অনেক কাজ আছে, তারপরে তো রান্না বান্না আছে। যেহেতু আজকে রবিবার, জানো রবিবারটা একটু চাপ হয় এমনিতেও, সবাই অফিস গেলে না সকাল সকাল সুন্দর মতন গুছিয়ে কাজ করা যায়, আর বাড়িতে থাকলে কাজের আরও গোলমাল হয়। কেন বলো তো? ওই যে বাড়িতে থাকলে কারোর ওঠার ঠিক নেই, ওঠার সময় মানে ওঠার সময় ঠিক নেই, আর পরে হচ্ছে খাওয়া দাওয়ারও ঠিক নেই, কে কখন খাবে কে কখন কী করবে। এই জন্যেই অফিস থাকলে সবাই কিন্তু টাইম টাইম ওঠে, টাইম টাইম খাওয়া দাওয়া করে বেরিয়ে যায়, তারপরে কিছু সময় পাওয়া যায়। আর এরা বাড়িতে থাকলে মনে হয় যেন সময়েই পাওয়া যায় না, কাজ আর শেষ হয় না এরকম মনে হয়। আর ওরা না থাকলে ঠিক কিন্তু টাইম টাইম সুন্দর মতন কাজগুলো হয়ে যায়। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ঘরগুলো সব মুছে ফেললাম। এরপরে চলে আসলাম বাইরেটা ঝাঁট দিতে। এখন হচ্ছে বাইরেটা ঝাঁট দিয়ে নিই। আর বাইরেটা দেখো কত পাতা লতা নোংরা হয়ে আছে, আর তার মধ্যে আগের দিন নারকেলগুলো নিয়ে এসেছিলো, তারপরে আর ঝাঁট দেওয়া হয়নি। ওই নারকেলগুলো নিয়ে এসেছিলো, তার সঙ্গে কিছু কাদামাটিও এসেছিলো, সেই কাদামাটিগুলো পড়েছিল। আর পাটগুলো সামনে ছিল, আমার শাশুড়ি নিয়ে ওইদিকে রেখে দিয়েছে। দেখো পাটগুলো ভাঙা হয়নি, পাটগুলো ভেঙে গুছিয়ে রাখতে হবে। পাটগুলোকে তুলে এনে ওখানে ফেলে রেখে দিয়েছে। যতক্ষণ না আমি করবো বা আমি বলবো ততক্ষণ হবে না। যদি আমি করি তাহলেই হবে, আর না তো যদি আমি চিল্লামিল্লি করি যে ওগুলো ফেলে রেখে দিয়েছে, ওগুলো তুললে না, এ করলে না, তাহলেই কিন্তু উঠবে, নাহলে কিন্তু উঠবে না। আর এই যে কৌটো মিক্সচার মেশিনে বড় বাটি টাটিগুলো ওপরে রাখা ছিল, পুরো তেল একদম আটকে ধরেছে। আর রান্নাঘরের বাল্বটা তো আরে ওরে বাবা, তার থেকে আর আমি তেল ছাড়াতে পারছি না। লাস্টে কী করলাম, ও চাকু দিয়ে চেঁচে চেঁচে তেল ছাড়ালাম, জানো এতটা তেল জমে গেছে বাল্বের মধ্যে। তো চলো এখন হচ্ছে বাসন কোসনগুলো মেজে নিই। বন্ধুরা এখন আসলাম স্নান করে, আর অনেকটা দেরি হয়ে গেছে। কটা বাজে বলো তো? এখন নটা কুড়ি, নটা কুড়ি বাজে, অনেকটাই দেরি হয়ে গেছে। আর জাস্ট স্নান করে আসলাম এখন। আর দেখতে পেলে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো এখন হচ্ছে একটু মুখে ক্রিম লাগিয়ে নেবো। আর এই যে দেখো আমি কেয়া শেঠের এই ক্রিমটা নিয়ে এসেছি। এতদিন ল্যাকমের ক্রিম ব্যবহার করছিলাম, কিন্তু ল্যাকমের ক্রিমটা না ঠিক সেরকম আমার ইয়ে হচ্ছিলো না, তো ওই জন্য কেয়া শেঠের এই যে অরেঞ্জ ক্রিমটা, তো এটা নিয়ে এলাম। এটা সব রকম স্কিন টাইপের জন্য, আর এটা হচ্ছে খুবই ভালো। তো দেখি মানে এর মধ্যে যা লেখা আছে সেগুলো পড়ে তো বোঝা গেল যে খুবই ভালো, কিন্তু দেখি ব্যবহার করে এটা কেমন হয়। তো চলো, আর কৌটোটাও কিন্তু দেখতে খুব সুন্দর, চার কোনা একটা কৌটো, দেখতেও কিন্তু ভীষণই সুন্দর কৌটোটা, বেশ বড় মতন। আর এটা ওজন হচ্ছে পঞ্চাশ গ্রাম, এটা দাম নিয়েছে তোমার হচ্ছে আড়াইশো টাকা, দুশো উনপঞ্চাশ টাকা এটার দাম। আর এটা বলে কালো মানে কোনো পিম্পল টিম্পল থাকলে মুখে লাগানো যাবে, গোটা টোটা হলে লাগানো যাবে। তারপর হচ্ছে যে ঘায়ে কালো দাগ ছোপ হয়ে যায় না, সেগুলোতেও বলে লাগানো যাবে। তো আমি ভাবলাম যে তাহলে আমার ছেলেকে লাগিয়ে দেখবো, কেন আমার ছেলের গলাগুলো তো ভীষণই কালো, তোমরা দেখছো এই জায়গাটা ওর প্রচণ্ড কালো এই গলাটাও। তো ভাবছি যে ছেলেকে লাগিয়ে দেখবো যে কেমন। আর এটার স্মেলটাও না খুবই সুন্দর, আমার এটা স্মেলটা সব থেকে বেশি ভালো লেগেছে। এত সুন্দর একটা হালকা একটা অরেঞ্জের স্মেল না, দারুণ কিন্তু স্মেলটা।
স্মেলটা কিন্তু সুন্দর, সেই কেমন বলো তো, ছোটোবেলায় খেতাম না অরেঞ্জ চকলেটগুলো, ছোটো ছোটো অরেঞ্জ চকলেটগুলো, সেই রকমই সুন্দর স্মেল কিন্তু চকলেটের মতন সুন্দর একটা স্মেল। সেই অরেঞ্জ চকলেটগুলো সেই কীরকম কমলা লেবুর কোয়ার মতন পাওয়া যেত না চকলেটগুলো, এখনও মনে হয় পাওয়া যায়, তো ঠিক ওরকমই গন্ধটা লাগছে। আজকে ভাবছি আজকে ভাবছি কি বলতো, একটু লিকুইড সিঁদুরটা লাগাই। এটাও কিন্তু কেয়া সেটের লিকুইড সিঁদুর, তো আজকে ভাবছি যে এটাই লাগাই। লিকুইড সিঁদুরটা পড়ে আছে, অনেক দিন থেকে লিকুইড সিঁদুরটা ব্যবহার করা হয় না। লিকুইড সিঁদুরটা দিলে না ঠিক ভালো লাগে না, মানে একদম চেপটে থাকে তো স্কিনের সঙ্গে একদম চেপটে যায় চামড়ার সঙ্গে, ওই জন্য ভালো লাগে না। আর আমার হচ্ছে যে একটু গুঁড়ো সিঁদুরটা বেশ একটু ইসে হয়ে থাকে। ইস দেখো আমার হাতের অবস্থা কী হলো, ওটা বেশ ভালো লাগে। হাতটা ধুয়ে আসি। বন্ধুরা আমার রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে দেড়টা, আর ছেলেকে খেতে দেবো। আর আজকে ছেলের জন্য বানিয়েছি একটা স্পেশাল জিনিস। অনেক দিন থেকে আবদার করছিলো মা খাবো খাবো, আমাকে বাইরের থেকে এনে দাও, কিন্তু আমি বাইরের থেকে আনাইনি। তো আজকে রান্নাবান্না কিছু শেয়ার করিনি তোমাদের সাথে। আজকে হয়েছে ডাল, সজনে ডাঁটা, মাংস, চিচিঙে ভাজা করেছিলাম। আর কি করেছি আর কিছু মনে করিনি। সকালে আমার শাশুড়ি অল্প খিচুড়ি করেছিল, খিচুড়িটা পড়েই আছে, কেউ খায়নি। আর যাই হোক, আর ছেলের জন্য কি স্পেশাল জিনিস করেছি সেটা চলো তোমাদেরকে দেখাই, দাঁড়াও। তো অনেক দিন থেকে ছেলে আমার বায়না করছিলো, তো চলো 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 খুলবো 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 খুলবো। হা হা হা, এই যে দেখো, অনেক দিন থেকে ছেলে বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে খুব বায়না করছিলো। তো এই যে ওর জন্য এখানে বানিয়েছি হলো আমি বিরিয়ানি। এর একটু অন্য গামলায় বসেছিলাম, আমি এটা ঢেলে নিয়েছি কেন তো হালকা নিচে একটু লেগে গেছিলো, সেটা আমার কারণেই লেগে গেছে। যাই হোক, তো এই যে দেখো একদম হালকা মশলা টশলা ছাড়া, মানে খুবই কম মশলা দিয়ে ওর জন্য বানিয়েছি বিরিয়ানি। এই যে মশলা খুবই কম দিয়েছি কিন্তু আমি, একদম দেখো ঝরঝরে, তেল মশলা সবই কম দিয়েছি আমি, দেখতে পাচ্ছ? আর গন্ধটাও কিন্তু সুন্দর বেরিয়েছে।
তো এই হচ্ছে বিরিয়ানি। ছেলে কতটা খুশি হয় সেটা তোমাদেরকে দেখাই। বাবা চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ।
হ্যাঁ
ঠিক আছে, করেছি।
করো করো,
नहीं तो पर आपका लड़का हो ना, लड़का का क्या करोगे?
খোলো।
আগেই খুলেছিলাম আমি, আগের থেকে খোলা ছিল।
হ্যাঁ কি মাংস?
মাংস
हाँ कुछ भी।
খুশি কতটা?
क्या है इनका, एक छोटे से ना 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 ना।
হ্যাঁ সেটা বলো।
মুখ দেখে বুঝে না,
না মুখ দেখে বুঝতে পারছি না তো।
ऐसी बात है, कहाँ पर पीछे यार, बताओ ना, हमें दिख ही नहीं रहा बंदा।
খেয়ে তা খেয়ে বলো কেমন হয়েছে।
খাইনি তো।
गलत सीन हो रहा है, हम बता रहे हैं। अरे नीचे आ गया क्या भाई? ये मारेगा भाई, मारना मत यार, भाई मारना मत यार भाई, ऐसे कैसे मारोगे?
আর একটু গন্ধটা আসতো, বাকি সব ঠিক আছে।
पाओगे। ये बढ़िया था, दोनों बहुत बढ़िया।
গন্ধ আমি বেশি দিই নাই, এই গরম।
গন্ধটা ভালো লাগে,
হ্যাঁ গন্ধ
ऑलरेडी हो चुके हैं आप लोगों
গন্ধটাই তো দিতে
বেশি ভালো লাগে, উগ্র গন্ধ ভালো লাগে না, হালকা হালকা গন্ধ ওটাই ভালো।
करके मार दिया भाई, सलामी भाई
আমার।
আমার ছেলের হচ্ছে স্মেলটা একটু কম হয়ে গেছে, তার জন্যেই স্মেলটা একটু বেশি হলে ওর ভালো লাগে নাকি।
और बंदे कहाँ पर है यार, आप लोगों ने भी अच्छी।
তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে দুটো পঁচিশ, খাওয়া দাওয়া সব কমপ্লিট, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু দাদা বাকি আছে আর বাবুর কাকু বাকি আছে, এরা দুজন খেতে বাকি আছে। তোমাদের দাদা খেলো, আমি খেলাম, আমার শাশুড়ি খেলো, হুম আর বাবুও খেয়ে নিয়েছে, শুধু দুজন বাকি আছে।
বাবা খেলো না।
আর আজকে না বেশি খেয়ে ফেলেছি, খেয়ে উঠে শরীরটা হাঁসফাঁস করছে, মানে অল্প ভাত নিয়েছিলাম, আবার বিরিয়ানি করেছিলাম, অল্প বিরিয়ানি নিয়েছি, খেয়ে নিয়ে না শরীরটা হাঁসফাঁস করছে। আর মাংস নিয়েছি, তোমাদের দাদা দুই দু পিস না তিন পিস, ছোটো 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 দুই তিন পিস মাংস নিয়েছে, আর মাংস হয়নি, মাংসটা এটা করে দিয়েছি, মাংসটা নষ্ট করবো, ওটাও বসে বসে খেয়েছি। খেয়ে এখন শরীরটা হাঁসফাঁস করছে, মনে হচ্ছে দম বেরিয়ে আসছে এরকম হচ্ছে। তো এখন হচ্ছে কাপড়টা চেঞ্জ করবো, একটু গা ধোবো, দু তিন ঘন্টা ধরে কারেন্ট নেই সকাল থেকে, তো এখন গাটা ধোবো, ধুয়ে এসে তারপর একটু আরাম করে শোবো। কালকে রাত্রে এত পিঠে ব্যথা করছিল না, পিঠে ব্যথার জন্য ঠিক মতন ঘুমাতে পারিনি কালকে, আগের দিন গরমের জন্য ঘুমাতে পারিনি, কালকে পিঠে ব্যথার জন্য ঠিক মতন ঘুমাতে পারিনি। তো এখন যাবে হচ্ছে বাবাই আঁকা করতে, আর একটু পরেই যাবে, পনেরো কুড়ি মিনিট পরেই যাবে, ওই চল্লিশ দুটো চল্লিশে বেরোবে।
দেরি আছে আবার বলবো।
তো ওই যাবে আঁকা করতে। আর খেয়ে দিয়ে উঠেছি আমি, আর বাসন টাসন ধুতে পারছিলাম না, তোমাদের দাদা হচ্ছে বাসন মাজছে। আমি শুধু ছাদে একটুখানি গতকালের ডালিয়ার খিচুড়ি ছিল, ওটা মুরগিকে দিয়ে আসলাম, আর পাতলা শুধু শাড়িগুলো শুকিয়েছিলো ওগুলো তুলে নিয়ে আসলাম, আর কিচ্ছু শুকায়নি। সকাল থেকে বৃষ্টি বৃষ্টি, একবার বৃষ্টি পড়ছে একবার রোদ উঠছে, একবার বৃষ্টি পড়ছে একবার রোদ উঠছে, এরকম হচ্ছে, ওই জন্য জামা কাপড় কিছু শুকায়নি। আর প্রচণ্ড গরম, একটু বৃষ্টি পড়ছে একটু রোদ উঠছে, এরকম হচ্ছে, আর গরম প্রচণ্ড। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখাবো আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।
আমার একটু হাততালিটা বাজাই।
টাটা।